যখন কারো সঙ্গে খুব খারাপ কিছু হয় তখন আমরা অনেককেই বলতে শুনি যে যা হয় ভালোর জন্য হয়। কিন্তু আমাদের মনে সাথে সাথে আরেকটি প্রশ্নও জাগে, সত্যি কি যা হয় ভালোর জন্য হয়, নাকি এটা শুধুমাত্র একটা মনকে সান্ত্বনা দেওয়ার কথা? নমস্কার, Ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যা হয় ভালোর জন্য হয়, ভগবানের এই কথাটা কি সত্যি নাকি শুধু মনকে সান্ত্বনা দেওয়ার কথা? আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছিলেন, যা হয়েছে তা ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্য হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যই হবে। কিন্তু তাও আমাদের মনে একটা প্রশ্ন জাগে যে সব খারাপ পরিস্থিতি কিভাবে ভালোর জন্য হতে পারে? এটা বলাটা যত সোজা, করাটা ততটা সহজ নয়। তাহলে আমাদের অনেকের মনে প্রশ্ন হলো যে ভগবানের এই কথাটা কি সত্যি, নাকি ভগবান আমাদের মনের সান্ত্বনার জন্য এ কথাটি বলেছেন? চলুন আপনাদের একটি সুন্দর ঘটনা বলি, যেখানে এই প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাবেন আপনারা। একবার মৃত্যুর দেবতা তার দূতকে পৃথিবীতে পাঠান একজন স্ত্রীর আত্মাকে নিয়ে আসার জন্য। দেবদূত যখন সেই স্ত্রীর আত্মাকে নিতে পৃথিবীতে আসে তখন সে দেখে যে সেই স্ত্রীর তিনটি ছোট ছোট বাচ্চা আছে। একটা বাচ্চা তো এতটাই ছোট যে মাকে আঁকড়ে ধরে সে কান্না করছে। স্বামীর আগেই মৃত্যু হয়েছে, পরিবারে আর কেউ ছিল না। স্ত্রীর মৃত্যুর পর এই বাচ্চাদের দেখাশোনা কে করবে? এই কথা ভেবে সেই দেবদূত স্ত্রীর আত্মাকে না নিয়ে ফিরে যায়। মৃত্যুর দেবতা দূতকে খালি হাতে ফিরে আসতে দেখে তার কারণ জানতে চায় এবং কারণ শুনে মৃত্যুর দেবতা প্রচণ্ড রেগে যায়। দেবদূত বলেন, তুমি জানো না যে তুমি কত বড় অপরাধ করেছ। যার ইচ্ছায় জীবন হয় তার ইচ্ছাতেই মৃত্যু হয়। তুমি তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যে অপরাধ করেছ তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
তোমায় পৃথিবীতে গিয়ে ততদিন থাকতে হবে যতদিন তুমি তোমার অপরাধ বুঝতে না পারো, এবং যখন যখন তুমি তোমার ভুল বুঝতে পারবে তখন তখন তোমার হাসি পাবে, এবং এরকম যখন তোমার তিনবার হাসা হয়ে যাবে তখন তোমায় আমি আবার আমার কাছে ফিরিয়ে আনব। দেবদূত ভাবল, আমি তো কোনো অপরাধই করিনি, তাহলে কিভাবে আমার অপরাধ বোধ হবে এবং আমার হাসি পাবে? এরকম ভাবতে ভাবতে তাকে পৃথিবীতে মানুষ রূপে পাঠিয়ে দিল মৃত্যুর দেবতা। এখন সে দেবদূত সবকিছু অনুভব করতে পারছিল যা একজন সাধারণ মানুষ অনুভব করে। তাকে এক কনকনে ঠান্ডা স্থানে নির্বস্ত্রে পাঠিয়ে দেন মৃত্যুর দেবতা। তখন সে দূত ঠান্ডায় খুব কষ্ট পেতে থাকে। তখনই সেখান থেকে এক চর্মকার শহরে যাচ্ছিল তার ছেলে মেয়ের জন্য শীতের বস্ত্র ও কম্বল আনতে। কিন্তু তার নজর হঠাৎ ওই নির্বস্ত্র লোকটির দিকে পড়ে এবং তার মনে খুব দয়া হয় এবং সে তার কোটটি তাকে পরিয়ে দেয় এবং ওই দূতকে জিজ্ঞাসা করে যে তুমি কে, তোমার বাড়ি কোথায়? তখন ওই দূত বলে যে এখন আমি তোমায় কিছুই বলতে পারবো না এবং আমার কোনো বাড়িও নেই। এই শুনে সে চর্মকার তার বাড়িতে নিয়ে যায় ওই দূতকে। স্বামীকে খালি হাতে ফিরে আসতে দেখে এবং সাথে একজন নির্বস্ত্র লোককে আনতে দেখে তার স্ত্রী খুবই রেগে যায় এবং উল্টোপাল্টা বলতে শুরু করে। এর কিছুক্ষণ পর রাগ কমে গেলে তাদের দুজনকে সে খেতে দেয়। এই দেখে সেই দেবদূত প্রথমবারের জন্য হাসে। তাকে হাসতে দেখে তারা দুজনেই তার হাসির কারণ জানতে চায়। উত্তরে সে বলে, এখন আমি তোমাদের কিছুই বলতে পারবো না। আপনারা কি জানেন আসলে সেই দেবদূত কেন হাসছিল? দেবদূত হাসার কারণ হলো, না তো চর্মকার না তার স্ত্রী কেউই জানে না যে তার ঘরে একজন দেবদূত এসেছে, যার আশাতে তাদের ঘরে এমনিতেই খুশিতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। চর্মকারের স্ত্রী শুধু বাচ্চাদের জামা কাপড় আর কম্বল দেখতে পাচ্ছিল না যেটা তার স্বামী আনেনি, কিন্তু সেটা দেখতে পাচ্ছিল না যেটা তার ঘরে এসেছে। সেই কারণে সে প্রথমবারের জন্য হাসে এবং তিনি ভাবে সত্যি মানুষ কতটাই বা দেখতে পায়। এরকমভাবে অনেক দিন কেটে গেল। এবার সেই দেবদূত চর্মকারের কাছ থেকে জুতো তৈরি করা শিখতে থাকে এবং তার তৈরি করা জুতো দেশ বিদেশে খ্যাতি লাভ করতে থাকে। সেই চর্মকার দেবদূতের তৈরি জুতো বিক্রি করে ধনবান হতে থাকেন।
এরকম একদিন এক রাজার লোক চামড়া নিয়ে আসে তার কাছে এবং সে চর্মকারকে বলে যে রাজার জন্য জুতো বানাতে, কিন্তু তার সাথে সে চর্মকারকে এটাও সতর্ক করে দিয়ে যায় যে যদি জুতো বানাতে কোনো ভুল হয় তাহলে তাকে চরম শাস্তি পেতে হবে, কারণ এটি খুব দামি চামড়া এবং অনেক দূর থেকে এটা আনা হয়েছে। সে জানতো যে ওই দেবদূত আজ অবধি জুতো বানাতে কোনো ভুল করেনি, কিন্তু একই সেই দেবদূত তো জুতো বানানোর জায়গায় চপ্পল বানিয়ে দিয়েছে। সেই দেশে চপ্পল একজন মানুষকে মৃত্যুর পর পরানো হতো। এই ভুল দেখে সে চর্মকার তো নিজের মাথা দেয়ালে পিটতে থাকে এবং ভাবতে থাকে যে এখন আমি কি করব। ঠিক এরকম সময় রাজার লোকটি দরজা পিটতে থাকে। চর্মকার দরজা খুলতেই এসে বলে যে এখন আর জুতো বানানোর প্রয়োজন নেই, কারণ রাজার মৃত্যু হয়েছে, তুমি জুতোর জায়গায় চপ্পল বানিয়ে দিও। দেবদূত এবার দ্বিতীয়বার খুব জোরে জোরে হাসতে লাগলো। জানেন কি দেবদূত দ্বিতীয়বারের জন্য কেন হাসলো? কারণ আমরা কেউই ভবিষ্যৎ জানি না, শুধু ঈশ্বর ছাড়া কেউই জানেন না যে ভবিষ্যতে কি হবে। আমরা শুধু অতীতের উপর নির্ভর করেই সিদ্ধান্ত নিই এবং সেই কারণেই বর্তমানে কি করা উচিত সেটা কেউই বুঝে উঠতে পারি না। এরকমভাবে অনেক বছর কেটে গেল। একদিন এক বৃদ্ধা মহিলা তার তিন মেয়েকে নিয়ে আসেন ওই চর্মকারের কাছে জুতো বানানোর জন্য। দেবদূত এই তিন মেয়েকে দেখে সাথে সাথে বুঝতে পারে এই তিনজন মেয়ে তো সেই তিন বাচ্চা যার মার আত্মা নিতে এসে তিনি ফিরে গিয়েছিলেন। সে তখন সেই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করেন যে এই তিন মেয়ে আপনার কে হয়? উত্তরে সেই বৃদ্ধা মহিলা বলেন যে যখন এরা খুব ছোট ছিল তখন এদের মার মৃত্যু হয়। আমি এদের অসহায় অবস্থায় কাঁদতে দেখে আমার বাড়িতে নিয়ে আসি। আমার এই জগতে কেউ ছিল না, এই তিনজনই আমার খুশির কারণ হয়ে দাঁড়ায়। আজ আমার অপার সম্পত্তির মালিক এরা তিনজনই। আর কয়েকদিন পর এই তিনজনের রাজবাড়িতে বিয়ে হতে চলছে। এই শুনে ওই দেবদূত তৃতীয়বারের জন্য খুব জোরে জোরে হাসতে থাকে এবং সে তার হাসি থামাতেই পারছিল না। জানেন কি সে তৃতীয়বারের জন্য এবার কেন হাসতে থাকে? কারণ আজ সে আবার বুঝতে পারে যে সে কত বড় ভুল করছিল। নিয়তি অনেক বড়।
আমরা ততটা দেখতে পারি যতটা আমাদের মন ও বুদ্ধি দেখায়, কিন্তু যেটা দেখতে পারি না তার বিস্তার অনেক বড়। তারপর সেই চর্মকারকে দেবদূত তার নিজের পুরো ঘটনা শোনায় এবং নিজের লোকে ফিরে যায়, কারণ আজ তার দণ্ড শেষ হয় এবং আজ সে বুঝতে পারে যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তা ভালোর জন্যই হবে। আমাদের শুধু প্রয়োজন ঈশ্বরের উপর নির্ভর করে নিজের কর্ম সঠিকভাবে পালন করা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।